এটা 20 ঘোড়া,
এটা হচ্ছে 20 ঘোড়া 18 ফাল,
হ্যাঁ 18 ফাল। এটা 12 ঘোড়া 18 ফাল।
এটা 12 ঘোড়া 18 ফাল,
হ্যাঁ, আর ওইটা আছে হলো 24 ফালের।
এটা হচ্ছে 24 ফালের।
হ্যাঁ,
এগুলো সবগুলোই কত সিজন চালানো হয়েছে?
এগুলো ধরেন এগুলো প্রায় 24-এরই, কিন্তু সামনে আছে কিছু 23-এর গাড়ি আছে।
আচ্ছা, 23-এর আছে, 24-এর আছে।
হ্যাঁ
যে পাওয়ার টিলার গুলো মোটামুটি আপডেট আছে, 23, 24, 22-এরও হয়, অনেক সময় পুরাতনও পাওয়া যায়।
হ্যাঁ, এটাও 20 ঘোড়া, মানে এই তিনটেই 20 ঘোড়া।
যে
মানে হ্যাঁ, মানে অনেক কাস্টমার 20 ঘোড়ার কথা বলছে জন্য
ও এই তিনটাই হচ্ছে 20 ঘোড়া 18 ফাল, খালি 75,000 টাকায় পাওয়ার টিলার। এগুলো নতুন কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
নতুন।
আচ্ছা ভাই, এখানে যে রংগুলো আছে এগুলো তো অরিজিনাল, এই যেগুলো এগুলো সবই অরিজিনাল।
এটা অরিজিনাল কালার। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল, যা দেখতেছেন অরিজিনাল।
আমাকে অনেকে কমেন্ট করছে যে এগুলো রং করা, আমি বললাম যে ভাই এগুলো তো রং করা না।
না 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 না, এটা একদম অরিজিনাল, দেখাই যাচ্ছে একদম অরিজিনাল।
এই যে দেখেন, রং করা থাকলে তো এরকম থাকতো না, এরকম পুরাতন থাকতো না, চকচকা থাকতো।
না, রং করা থাকলে হ্যাঁ চকচকা।
তবে এটা মনে পরিবর্তন করছেন।
এটা ইয়ার ক্যালেন্ডার চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আমি বুঝতেছি এটা পরিবর্তন করা, ঠিক আছে
হ্যাঁ, ইয়ার ক্যালেন্ডার অনেকে যে কালো এটা চায়, যার জন্য আমরা এটা লাগাইছি।
জি।
আর এটার সাথে আপনার ফাল থাকে 2 সেট, আর লোহার চাকা 2টা থাকে, আর টুল বক্সের কিছু গুটি টুটি।
এটার সাথে আপনি কি কি দিতেছেন একটা গাড়ির সাথে? আচ্ছা আচ্ছা। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে টিলার বিক্রি করা হয়, এগুলো সব পুরাতন পাওয়ার টিলার। এই পুরাতন পাওয়ার টিলার যারা কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখুন। এই গাড়িগুলো কোথায় আছে, প্রত্যেকটা গাড়ির দাম কত টাকা, সবকিছু আজকে আমি জানানোর চেষ্টা করবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সব সময় এরকম ভিডিও কিন্তু আমি আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। এখানে ভিতরে মালিক আছে, ওনার সাথে কথা বলি। তো দেখতে পাচ্ছেন এখানে নারায়ণ ভাই আছে, অনেকেই কিন্তু ওনাকে চেনেন এখন। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো দেখতেছি অনেকগুলো গাড়ি আছে, ভিতরে গাড়িগুলো তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাড়ি কিছু, হ্যাঁ ভিতরে এগুলো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভিতর থেকে শুরু করি ভাই। এই গাড়িটা আসলে কত?
এটা হলো ইঞ্জিন 12 ঘোড়া ভাই,
12 ঘোড়া ইঞ্জিন আর ফাল 18 ফাল।
ফাল 18 ফাল। হ্যাঁ,
আচ্ছা এটা কতদিন চলছে ভাই?
এটা হলো 2024-এর 9, এটা হ্যাঁ 2024-এর মডেল।
2024-এর মডেল। আচ্ছা এখন মানে কত টাকা আপনি দাম চাইতেছেন?
এটা ধরেন 85,000।
85। এমনি বিক্রি হবে কত টাকা? তাও একটু কম করবেন।
এখন একটু কম করা যাবে আর কি, হ্যাঁ করা যাবে।
আচ্ছা 85,000 ভাই দাম চাইছে, সামান্য কিছু কম হবে। আর তারপর একটা ভাই,
আর এটা হলো 16 ঘোড়া ইঞ্জিন।
এটা হচ্ছে 16 ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এখানে বিভিন্ন ধরনের টিলার আছে।
এটাও 24-এর মডেল। গাড়িগুলোর কোয়ালিটি অনেক ভালো, এগুলো ভালো কোয়ালিটি।
আচ্ছা এটা 24-এর মডেল, এটা ফাল 18।
হ্যাঁ, 18।
আচ্ছা এটার প্রাইস কেমন ভাই?
এটা 90, একটু কম করা যাবে অবশ্যই।
একটু কম কত, তার মানে এটার চোরের দাম একটুখানি বেশি।
হ্যাঁ, একটু বেশি, 16 ইঞ্জিন।
16 ইঞ্জিন, আর ওটা হচ্ছে 18 ইঞ্জিন।
হ্যাঁ, না না, এটা 12, এটা 12, এটা 16।
ও এটা সরি, এটা হচ্ছে 12, ওটা হচ্ছে 16। হ্যাঁ সেজন্য একটু দাম বেশি।
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা 90,000 ভাই দাম চাইছে, অবশ্যই সামনাসামনি আসলে কিছু কম হবে।
হ্যাঁ, আর এটা আচ্ছা, এই লোকেশনটা হলো সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।
আপনার এই লোকেশনটা বলেন তো ভাই। আচ্ছা উল্লাপাড়া থানা। এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ আমাদের জেলা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জেলা সিরাজগঞ্জ, উল্লাপাড়া বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই গাড়িটি
এটা হলো 20 ঘোড়া ইঞ্জিন।
20 ঘোড়া ইঞ্জিন, 18 ফাল।
হ্যাঁ, 18 ফাল।
এটা কত সালের গাড়ি?
এটা 2024 সালের 6 মাস।
এই যেখানে প্রত্যেকটি গাড়িতেই এরকম ডেট দেওয়া থাকে,
হ্যাঁ, 2024-এর 6, ইঞ্জিনেও তাই আছে। 2000, হ্যাঁ, 2024-এর 6।
ইঞ্জিনও থাকে। আচ্ছা এই যে দেখ, এখানে কিন্তু আছে। এটার দাম কেমন আসবে?
এটা আপনার 1,10,000 বা একটু কম রাখা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ,
1,10,000 চাওয়া। এটা এমনি কত টাকা কম টম হতে পারে?
এটা 1,05,000-এর মধ্যে করা যাবে।
তাও 1,05,000, 5,000 ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ,
এর মধ্যে কি আর কি কম টম হইব?
এখন আসলে এখন অবশ্যই, হ্যাঁ অবশ্যই একটু কম রাখবো আর কি।
যদি আমার ভিডিওর কথা কেউ বলে তাহলে একটু কম নেন। আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ না বলে তাহলে বলার দরকার নাই। ঠিক আছে ভাই,
ঠিক আছে। না, এমনি লোকালে আমরা এলাকার কাস্টমারের কাছে বেশি বিক্রি করি।
কম নেন না। নারায়ণ ভাইয়ের কথা আমি শুনছি, অনেকে আমাকে কমেন্ট করছে উনি অনেক ভালোভাবে কথা বলে এবং মানুষের সাথে যে একটা আচরণ ব্যবহার, আপনার আমি যথেষ্ট পরিমাণে আপনার ভালো একটাই পাইছি, আমি রেসপন্স পাইছি।
যাই হোক,
আচ্ছা তারপরে বাইরের গাড়িগুলো আমরা দেখি। দেখেন বাইরে অনেকগুলো গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি এখান থেকে আপনি নিতে পারবেন। ভাই এটা
এটা 20 ঘোড়া,
হচ্ছে 20 ঘোড়া 18 ফাল,
হ্যাঁ 18 ফাল, এটা 12 ঘোড়া 18 ফাল।
এটা 12 ঘোড়া 18 ফাল,
হ্যাঁ, আর ওইটা আছে হলো 24 ফালের।
এটা হচ্ছে 24 ফালের।
হ্যাঁ,
এগুলো সবগুলোই কত সিজন চালানো হয়েছে?
এগুলো ধরেন এগুলো প্রায় 24-এরই, কিন্তু সামনে আছে কিছু 23-এর গাড়ি আছে।
আচ্ছা 23-এর আছে, 24-এর আছে।
হ্যাঁ,
এটার দাম কেমন আসবে?
এটা আপনার, এটার এটা একই দাম 1,05,000।
1,05,000।
হ্যাঁ, এখন এটা অরিজিনাল কালার।
আচ্ছা ভাই, এখানে যে রংগুলো আছে এগুলো তো অরিজিনাল, এই যেগুলো এগুলো সবই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল, যা দেখতেছেন অরিজিনাল।
আমাকে অনেকে কমেন্ট করছে যে এগুলো রং করা, আমি বললাম যে ভাই এগুলো তো রং করা না।
না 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 না, এটা একদম অরিজিনাল, দেখাই যাচ্ছে একদম অরিজিনাল।
এই যে দেখেন, রং করা থাকলে তো এরকম থাকতো না, এরকম পুরাতন থাকতো না, চকচকা থাকতো।
না, রং করা থাকলে হ্যাঁ চকচকা।
তবে এটা মনে পরিবর্তন করছেন।
এটা ইয়ার ক্যালেন্ডার চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আমি বুঝতেছি এটা পরিবর্তন করা, ঠিক আছে
হ্যাঁ, ইয়ার ক্যালেন্ডার অনেকে যে কালো এটা চায়, যার জন্য আমরা এটা লাগাইছি।
জি। এটার সাথে আপনি কি কি দিতেছেন একটা গাড়ির সাথে?
এটার সাথে আপনার ফাল থাকে 2 সেট, আর লোহার চাকা 2টা থাকে, আর টুল বক্সের কিছু গুটি টুটি এগুলো হয়তো যন্ত্রপাতি এগুলো কিছু দিয়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, যন্ত্রপাতি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। এটা
এটা 18 ফাল 12 ঘোড়া ইঞ্জিন।
18 ফাল 12 ঘোড়া, এটাও কত দাম আসতে পারে?
এটা 85 একটু কম রাখা যাবে, 85 একটু কম।
90 85, আমার আইডিয়া হয়ে গেছে ভাই মোটামুটি 90 85 80 এরকম হবে কি।
হ্যাঁ, আর একটা ওই যে 28 ফালের এসিআই আছে।
এসিআই গাড়ি, এই যে এসিআই টিলার যারা কিনতে ইচ্ছুক আছেন, এখানে এসিআই গাড়ি আছে, এই যে দেখেন, এটা হচ্ছে এসিআই মোটরস এর গাড়ি,
হ্যাঁ, এটা এসিআই, হ্যাঁ এসিআই 28 ফালের।
এসিআই 28 ফাল,
হ্যাঁ, আর ইঞ্জিনটা আছে হলো চ্যাংচাই 25।
সানসাইড 25।
হ্যাঁ, রেডিয়েটর চ্যাংচাই 25।
আচ্ছা এটার দাম কেমন হবে?
এটা ধরেন 1,30,000 হলে বিক্রি করা যায় আর কি।
1,30,000। এটার দাম কি একটু বেশি নাকি ভাই?
হ্যাঁ, 28 সালের গাড়ি এটা অবশ্যই।
ও, ফাল যত বেশি হবে দাম তত বেশি হবে।
হ্যাঁ, তারপরে
আর এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন এসিআই এর একটা লোগো ব্র্যান্ডিং করা আছে, সব সব জায়গায় আছে।
হ্যাঁ লেখা আছে, সব জায়গায় আছে।
হ্যাঁ মোটামুটি এসিআই গুলো কি ভালো নাকি? তিলের মধ্যে ভালো কোনগুলো হয়?
আছে, খারাপ না। আসলে গাড়ি তো সব একই, এখন এক কোম্পানি এক এক নাম দিয়ে বের করে।
জি জি,
এখন কেউ কেউ সাইফিং ছাড়া বোঝে না, আবার কেউ এসিআই ছাড়া বোঝে না।
আচ্ছা আচ্ছা, গাড়ি সবগুলো মোটামুটি ভালো।
তাছাড়া গাড়ির পার্টস সব এক।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে যে ডান পাশে আছে,
এটা হলো 18 ফালের গাড়ি, 12 ঘোড়া ইঞ্জিন।
এটা হচ্ছে 18 ফালের গাড়ি, 12 ঘোড়া ইঞ্জিন।
এটার রেট একটু কম আছে,
এটা রেট কম থাকার কারণটা কি?
মানে এটা একটু চলছে বেশি।
ও, বেশি চলছে। কত সালের গাড়ি এটা?
এই গাড়িটা মানে সম্ভবত 2023-এর।
23-এর গাড়ি। আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এটা
75,000। খালি 75,000 টাকায় পাওয়ার টিলার। এগুলো নতুন কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
নতুন শুধু গাড়ি সম্ভবত 1,86,000, 12 ঘোড়া ইঞ্জিন দিয়ে নতুন।
নতুন একদম 1,76,000 না 86?
হ্যাঁ, আর 86, হ্যাঁ, আর 20 ঘোড়া ইঞ্জিন দিয়ে সম্ভবত 1,92,000 এরকম পড়ে, 92, গিয়ার অয়েল মোবিল আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক টাকাই কম, 1 লক্ষ টাকাই বাদ।
হ্যাঁ
হ্যাঁ, 1 লক্ষ টাকাই বাদ।
হ্যাঁ। আচ্ছা, আর এটা হলো 24 ফালের ইঞ্জিন, হলো 25 ঘোড়া।
আর এটা হচ্ছে 24 ফালের, ইঞ্জিন হচ্ছে 25। আপনার কাছে 12 থেকে শুরু করে সর্বোচ্চ 18, 28, 30 এর আগে বিক্রি করছেন আপনি 40 ফালের।
12 28 ছিল, ওই যে একটা 40 ফালের একটা গাড়ি ছিল, ওইটা 28 ঘোড়া।
হ্যাঁ, 12 থেকে শুরু করে 30, 32, 40, 28 এরকম অ্যাভেলেবেল আছে। যদি কেউ পাওয়ার টিলার বিক্রি করতে চান নারায়ণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ওনার দোকানের নাম হচ্ছে কর্মকার মেশিন, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আমাদের এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা।
এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা 1,20,000, একটু কম করা যাবে আর কি,
1,20,000। যে দামগুলো বলতেছে এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আপনারা কথা বলতে পারবেন, ঠিক আছে।
একটু কম রাখবে।
তারপরে গাড়িগুলো ভাই,
এটাও 20 ঘোড়া ইঞ্জিন,
এটা হচ্ছে 20 ঘোড়া ইঞ্জিন,
মানে এবার 20 ঘোড়া গাড়ি একটু বেশি নিয়ে আসে আর কি।
20 ঘোড়া বেশি।
হ্যাঁ,
এই যে এখান থেকে দেখেন ডেট দেওয়া আছে প্রত্যেকটা গাড়ির সাথে, এই যে দেখেন 24-এর 11, 24-এর 11। এগুলো কি পরিবর্তন করে কি করা যায়?
না না, এটা অরিজিনালি।
এটা অরিজিনাল, এটা তো পরিবর্তন করার অপশন নাই, করলে তো ধরা খাই বসে।
হ্যাঁ, না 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 না, এগুলো হ্যাঁ, যেটা পরিবর্তন তো বুঝতেই পারবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটা ফাল কত ভাই?
18 ফাল, এটা 20 ঘোড়া ইঞ্জিন।
এটা 18 ফাল, 20 ঘোড়া ইঞ্জিন। এটার প্রাইস কেমন আসবে?
এটা ওই 1,05,000,
1,05,000। আচ্ছা, বাজেট কমই আছে মোটামুটি, আপনারা একটু কথা বলতে পারবেন, দামটা একটু কম হবে। আর এটা ভাই,
এটাও 20 ঘোড়া, মানে এই তিনটেই 20 ঘোড়া। মানে হ্যাঁ, মানে অনেক কাস্টমার 20 ঘোড়ার কথা বলছে জন্য এবার 20 ঘোড়া বেশি নিয়ে আসে, 20 ঘোড়া একটু বেশি চলতেছে আর কি।
ও এই তিনটা হচ্ছে 20 ঘোড়া 18 ফাল। তাহলে কি 20 ঘোড়া বেশি চলতেছে? 20 ঘোড়া বেশি চলতেছে। আচ্ছা, এগুলো তাহলে 1,05,000 10 এরকমের মধ্যে,
1,05,000 10 বা আসলে একটু কম করা যাবে হয়তোবা, একটু বেশি হলে ভালো হয়।
1 লক্ষের মধ্যে হয়ে যাবে, করা যাবে। আচ্ছা আচ্ছা। আর এই গাড়িগুলো যে আছে
এগুলো মেশিন, এক্সট্রা মেশিন, এটা 20 ঘোড়া মেশিন।
এগুলো হচ্ছে মেশিন।
আর এই যে এগুলো হলো 12 16।
আচ্ছা, এগুলো কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, বিক্রি করে, এক্সট্রা বিক্রি করে।
এভাবে বিক্রি করেন এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বিক্রি করে।
ও আচ্ছা, এভাবে কিন্তু আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন এখান থেকে। তো নারায়ণ ভাইয়ের এই যে পাওয়ার টিলার, এখানে কিন্তু হিউজ পরিমাণ পাওয়ার আছে, দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলার গুলো মোটামুটি আপডেট আছে, 23, 24, 22-এরও হয়, অনেক সময় পুরাতনও পাওয়া যায়।
হ্যাঁ,
যেরকম আপনি নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাওয়ার টিলার গুলো নিতে পারবেন। এই যে কর্মকার মেশিনের যেখানে নাম্বার আছে এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কিন্তু নারায়ণ ভাইয়ের। ভিতরেও কিন্তু কয়েকটি গাড়ি আছে, আমরা একটা ভিডিও তৈরি করলাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ভাইয়া ভালো থাকবেন, খোদা হাফেজ।
অবশ্যই ভালো থাকবেন। ঠিক আছে।